নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনার খবর শিরোনামে দেখতে পাচ্ছেন, পেনশনভোগীরা বাদ পড়বে এই সুযোগ থেকে, বকেয়া ডিএ প্রদানে উঠছে বড় প্রশ্ন। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে কিন্তু জয়ের মুখে রাজ্য সরকারি কর্মচারীরা। গত 16ই মে কিন্তু মহার্ঘ ভাতা মামলা যে সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়া ছিল, সেখানে 25% ডিএ মিটিয়ে দেওয়া 6 সপ্তাহের মধ্যে নির্দেশ কিন্তু রাজ্য সরকারকে দিয়েছিল। এবার কিন্তু পেনশনভোগীরা ডিএ পাবে কিনা তা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন উঠেছে। এদিকে কিন্তু ডিএ বকেয়া অংশে প্রদানের ক্ষেত্রে বারংবার কয়েকটি প্রশ্ন সরকারি কর্মীদের মনে ভেসে এসেছে। অনেকেই মনে করছেন যে এই মুহূর্তে কর্মরত সরকারি কর্মচারীদের কি কি শুধুমাত্র বকেয়া ডিএ দেওয়া হবে, অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীরা কি বকেয়া ডিএ পাবে না? আবার সেই নিয়ে কিন্তু জবাব দিলে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ কিন্তু জানিয়েছিলেন যে ভাস্কর ঘোষ এদিন জানান যে রাজ্য সরকারি যে ডিএ যারা পেয়েছেন তারা 2009 রোপার বকেয়া সকল কর্মীদের জন্য আছে, অর্থাৎ সকল পেনশনভোগীরাও কিন্তু সকল স্তরের কর্মচারীরা এই বকেয়া ডিএ তারা পাবেন। যদিও রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বকেয়া ডিএ মিটিয়ে না দেয়, তাহলে তারা কিন্তু কড়া পদক্ষেপ নেবে। কি বলছেন ভাস্কর ঘোষ, যাবতীয় আপডেটগুলো দেখে নিন। এছাড়া আহ্বায়ক ভাস্কর ঘোষ সমস্ত রাজ্য সরকারি কর্মচারী পেনশনভোগীদের উদ্দেশ্যে জানান যে সুপ্রিম কোর্ট যে 25% ডিএ মিটিয়ে দেওয়ার কথা বলেছে সেটা সরকারকে কিন্তু জানিয়েছে, সেটা প্রশাসনের থেকে ছিনিয়ে নিতেই হবে। তিনি আশা রাখছেন যে আগস্ট মাসে যখন ডিএ মামলা শুনানি হবে তখন বাকি 75% মহার্ঘ ভাতাও ঘোষণা করা হবে। এছাড়াও এই মহার্ঘ ভাতাও রাজ্য সরকারি কর্মচারীরা মৌলিক অধিকার কিনা তা নিয়ে সুপ্রিম কোর্টে একটা স্পষ্ট আলোচনা করা হবে বলে তিনি জানান। এর আগে কিন্তু দপ্তরে কিন্তু নবান্ন দপ্তরে কিন্তু চিঠি পাঠানো হয়েছে এবং এমন অবস্থায় সাম্প্রতিক রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যে জানতে চেয়েছে যে রাজ্যের সমস্ত দপ্তর থেকে কত জন মহার্ঘ ভাতা প্রাপক রয়েছেন, অর্থাৎ সব দপ্তরে পৃথক পৃথকভাবে ডিএ প্রাপকদের সংখ্যা জানতে বলা হয়েছে। সমস্ত বর্তমানে কর্মরত ডিএ পাওয়ার যোগ্য কতজন এবং অবসরপ্রাপ্ত কর্মী কতজন রয়েছে অন্তর্ভুক্ত করতে কিন্তু নির্দেশ দিয়েছে। সরকারি দপ্তর থেকে জানতে পাওয়া ঘোষণা কিন্তু জানতে পাওয়া যাচ্ছে যে আর এই পদক্ষেপ দেখে বোঝা যাচ্ছে যে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য কিন্তু অগ্রাসী ভূমিকা নিয়েছে এবং কিছুটা প্রস্তুতি কিন্তু নিয়েছে নবান্ন তরফ থেকে। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ মতে 6 সপ্তাহের মধ্যে 25% ডিএ মিটিয়ে দেওয়ার জন্য মুখ্য সচিব এবং অর্থ সচিব এবং স্কুল শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে চিঠি দেওয়া হয়েছে। শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের তরফ থেকে এই চিঠির মাধ্যমে কিন্তু সংগঠনের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী জানিয়েছেন দ্রুত যেন বকেয়া ডিএ 25% মিটিয়ে দেওয়া হয়। তো আশা করছি আজকে ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।